প্রেত কারাগারের অভিশাপ। ধলেশ্বরী নদীর তীরে, শহর থেকে মাইল দুয়েক দূরে, জংলা আর আগাছায় ভরা একখণ্ড জমিতে দাঁড়িয়ে আছে আলিয়াগঞ্জ কেন্দ্রীয় কারাগার। ব্রিটিশ আমলে তৈরি এই বিশাল পাথর কংক্রিটের ইমারতটি প্রায় পঞ্চাশ বছর আগে পরিত্যক্ত হয়েছে। লোহার গেটে জং ধরেছে, উঁচু প্রাচীরগুলিতে বট অশ্বত্থের শিকড় ফাটল ধরিয়েছে, আর ভেতরে বাতাস সবসময়ই যেন এক চাপা কান্নার শব্দ বয়ে নিয়ে আসে। দিনের আলোতেও জেলখানার ভেতরের আবহাওয়া এমন গা ছমছমে যে এলাকার মানুষ সূর্য ডোবার পর আর এদিক মাড়ায় না। তাদের বিশ্বাস, আলিয়াগঞ্জ কারাগার আর কেবল ইটের দেয়াল নয়, এটি শত শত অভিশপ্ত আত্মার বাসা। প্রথম পর্ব, গবেষকের আগমন। সালটা ছিল দুই হাজার এর দশকের শুরু। শহরের ইতিহাসের অধ্যাপক ডক্টর অরূপ সেন ছিলেন এই অঞ্চলে ঐতিহাসিক গবেষণার কাজে ব্যস্ত। পুরনো জেলখানার স্থাপত্য আর তার নৃশংস ইতিহাস তাকে চুম্বকের মতো টানত। একদিন সন্ধ্যায় স্থানীয়দের বারবার বারণ সত্ত্বেও তিনি স্থির করলেন তিনি এর ভেতরে যাবেন এবং এর অতীত নিয়ে কিছু প্রাথমিক তথ্য সংগ্রহ করবেন। তার সঙ্গী ছিলেন তার তরুণ ছাত্র আর্য। স্যার, স্থানীয়রা কিন্তু বারবার সাবধান করেছে, এখানকার নাকি খুব খারাপ ইতিহাস, আর্য ভয়ে ভয়ে বলল। ডক্টর সেন মুচকি হাসলেন, ভূতের গল্প হল লোককথা, আর্য। আমরা ইতিহাসবিদ, আমাদের কাজ হল তথ্য আর যুক্তি নিয়ে। এই দেয়ালগুলো হয়তো অনেক রক্ত আর কষ্টের সাক্ষী, কিন্তু এর বেশি কিছু নয়। তারা ভাঙা গেট ঠেলে ভেতরে ঢুকলেন। প্রবেশপথের ওপরে বিশাল পাথরের ফলকটা এখনও ঝুলছে, যাতে লেখা, শাস্তি ও সংশোধনের পথ। কিন্তু ভেতরে পা রাখতেই সেই সংশোধনের কোনো চিহ্ন পাওয়া গেল না, শুধু শাস্তি আর কষ্টের এক জমাট অন্ধকার। দ্বিতীয় পর্ব, অন্ধকারের স্বরূপ। জেলখানার প্রধান ফটক পেরিয়ে তারা এলেন বিশাল আয়তাকার চত্বরে। চারদিকে অসংখ্য সেলের সারি, মাঝে ফাঁকা উঠোন। সেলের দরজাগুলো বেশিরভাগই খুলে ঝুলে আছে, আর কিছু বন্ধ, যেগুলোর তালাগুলোতে শতাব্দীর জং। ভেতরে দুর্গন্ধ, স্যাঁতস্যাঁতে ভেজা মাটির আর পুরনো, পচে যাওয়া কাঠের মিশ্রিত গন্ধ। ডক্টর সেন তার টর্চ জেলে একটা সেলের ভেতরে আলো ফেললেন। দেয়ালে অস্পষ্ট আঁকিবুকি, যেন কিছু একটা লিখতে চেয়েছিল কেউ, কিন্তু শেষ করতে পারেনি। হঠাৎ করিডোর ধরে হেঁটে যাওয়ার সময় আর্য চমকে উঠল। স্যার, শুনুন, পায়ের আওয়াজ। মনে হল কেউ যেন লোহার জুতো পরে হাঁটছে। ডক্টর সেন কান পাতলেন। সত্যি, দূর থেকে একটা ভারী, ছান্দিক শব্দ ভেসে আসছে, ঠক ঠক ঠক, যেন কোনো কয়েদি গার্ডের বুট পায়ে হেঁটে যাচ্ছে। এটা বোধ হয় পুরনো লোহার কোনো কিছু বাতাসের ধাক্কায় নড়ছে, ডক্টর সেন যুক্তি দেখালেন, যদিও তার নিজের গলাও কেমন যেন ধরে এসেছিল।
কিন্তু পরমুহূর্তেই অন্য একটি সেল থেকে একটি আর্তনাদ ভেসে এল। মানুষের তীব্র, যন্ত্রণাকাতর চিৎকার, যেন কেউ চামড়ার নিচে থেকে পাঁজর ছিঁড়ে বের করে নিচ্ছে। ওহ খোদা, এটা তো মানুষের গলা! আর্য প্রায় চিৎকার করে উঠল। তারা দ্রুত সেই সেলের দিকে দৌড়ালেন। সেলটি বাইরে থেকে শক্তভাবে তালাবদ্ধ। টর্চের আলোয় দেখা গেল, সেলের ভেতরে কোনো মানুষ নেই, শুধু অন্ধকার আর ধুলো। কিন্তু দেয়ালগুলোতে তাজা নখের আঁচড়, আর মেঝেতে কিছু রক্তের ফোঁটা। রক্তগুলো দ্রুত শুকিয়ে কালো হয়ে যাচ্ছে। ডক্টর সেনের মুখের দৃঢ়তা এবার ভাঙল। তিনি ভয়ে আর উত্তেজনায় কাঁপতে কাঁপতে বললেন, এ এটা কি ছিল, আর্য? আমরা ছাড়া তো আর কেউ নেই এখানে। তৃতীয় পর্ব, জল্লাদের কুঠুরি। তারা আর দেরি না করে মূল ফটকের দিকে ফিরতে চাইলেন, কিন্তু ফিরতে গিয়ে একটি অংশ বাদ পড়েছিল। সেটি হল মৃত্যুদণ্ড কার্যকরের কুঠুরি, যাকে স্থানীয়রা বলত জল্লাদখানা। একটি সরু পথ ধরে তারা সেই অংশে পৌঁছালেন। কুঠুরিটি চত্বরের বাকি অংশ থেকে আলাদা। এর ভেতরে একটা ফাঁসির মঞ্চ, দড়িদড়া সব পচে গেছে, শুধু মঞ্চের কাঠের কাঠামোটা এখনও দাঁড়ানো। এখানকার আবহাওয়া অন্য সব জায়গার চেয়েও ভারী, যেন বাতাসও এখানে শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। ডক্টর সেন তার টেপ রেকর্ডার বের করে এটিকে চালু করলেন। তিনি বিশ্বাস করতেন, ভৌতিক শক্তিরা শব্দ তরঙ্গে ধরা পড়তে পারে। যদি কেউ এখানে থেকে থাকেন, কোনো আত্মা বা প্রেতাত্মা, তবে আপনার উপস্থিতি জানান, ডক্টর সেন ধীর কণ্ঠে বললেন। তাদের অবাক করে দিয়ে টেপ রেকর্ডারে কেবল কর্কশ হিস হিস শব্দ শুরু হল। এর মধ্যেই আর্য হঠাৎ চিৎকার করে পেছনে দিকে সরে এল। আমার কাঁধে হাত, কেউ একজন আমাকে ধাক্কা দিয়েছে। বরফের মতো ঠান্ডা। ঠিক তক্ষুনি মঞ্চের ঠিক উপরে, দড়িটি যেখানে বাঁধা ছিল, সেখানে শূন্যে একটি মানব আকৃতি স্পষ্ট হল। কালো ধোঁয়াশা সেই আকৃতি, মুখ নেই, শুধু তীব্র ঘৃণা আর ক্রোধের দুটি জ্বলন্ত চোখ। আর সেই সঙ্গে টেপ রেকর্ডারে শোনা গেল একটি গলা। সেটি মানুষের গলা নয়, শত শত কণ্ঠস্বর একসাথে মিশে যাওয়া এক গভীর যন্ত্রণাময় হিস হিস আওয়াজ, তোমরাও মরবে। আমাদের অভিশাপ তোমাদের পিছু ছাড়বে না। তোমরা আমাদের কষ্টের ইতিহাস কেবল জানতে আসোনি, তোমরা আমাদের শান্তি নষ্ট করতে এসেছ। মুহূর্তের মধ্যে ফাঁসির মঞ্চের পচা দড়িটি যেন জীবন্ত হয়ে উঠল, আর মঞ্চ থেকে নেমে এসে তাদের দুজনের দিকে ধেয়ে এল। শেষ পর্ব, ফিরে যাওয়া। ডক্টর সেন আর আর্য আর এক মুহূর্তও দাঁড়ালেন না। তারা টর্চ ফেলে, ক্যামেরা ফেলে, জীবন বাঁচাতে পাগলের মতো দৌড়াতে শুরু করলেন। পেছনে থেকে ভেসে আসছিল শত শত কয়েদির গগনভেদী চিৎকার আর উন্মত্ত হাসি। যেন জেলখানার প্রতিটি পাথর, প্রতিটি ইট একসঙ্গে জেগে উঠেছে। কোনোমতে তারা ভাঙা গেট পেরিয়ে বাইরে এলেন, জঙ্গলের মধ্য দিয়ে শহরের দিকে ছুটলেন।
যখন তারা শহরের প্রথম আলো দেখলেন, তখন ভয় আর পরিশ্রমে দুজনই মাটিতে লুটিয়ে পড়লেন। পরদিন সকালে ডক্টর সেন তার জীবনের সবচেয়ে বড় ভুল স্বীকার করলেন। তার গবেষণা শেষ হল। তিনি বুঝেছিলেন, আলেয়াগঞ্জ কেন্দ্রীয় কারাগার কেবল ইতিহাসের একটি স্থান নয়, এটি হল দুর্ভোগের এক চিরন্তন প্রতীক। সেখানকার দেয়ালগুলো কেবল ইট পাথর নয়, তারা হল সেই সমস্ত কয়েদি আর বান্দিদের শেষ আর্তনাদ আর অভিশাপের ধারক। তিনি আর কখনও ফিরে যাননি। তবে স্থানীয়রা আজও বলে, রাতের অন্ধকারে আলেয়াগঞ্জ জেলখানার চত্বর থেকে কখনো শোনা যায় লোহার শিকল টানার শব্দ, আবার কখনো ভেসে আসে জল্লাদের ভারী বুটের ঠক ঠক আওয়াজ, যেন প্রেত কারাগারের অভিশাপ আজও মুক্ত হয়নি, আর সেই অন্ধকার কারাগার চিরকালের জন্য তার শিকারের অপেক্ষায় প্রহরী সেজে দাঁড়িয়ে আছে। ভূতের গল্পটি আপনার কেমন লাগল?